হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো যে বৃন্দাবনে যে ব্রজ ৮৪ ক্রোশ পরিক্রমার কী ফল লাভ হয় এবং এটা কতদিন সময় লাগে এবং কোন সময় করলে ভালো হয়। কেননা আমাদের অনেকেই জিজ্ঞাসা করে যে মাতাজি আমরা ৮৪ ক্রোশ পরিক্রমা করতে চাই, কোন সময় গেলে ভালো, কতদিন সময় লাগে, এগুলো অনেকের মনের প্রশ্ন। শুধু যারা আমাদেরকে ফোন করে তারা নয়, অনেকে। তবে এটাতে যে কত ফল লাভ হয় আপনারা যদি জানেন তাহলে বুঝতে পারবেন। এখন আপনাদের বলবো যে ৮৪ লক্ষ যোনির পরেই কিন্তু আমরা মানব জীবন পাই। তো সেই ৮৪ লক্ষ যোনি আমরা কোন যোনি কতদিন আমাদের ভোগ করতে হয় সেই সব নিয়েও আজকে জানাবো। তো তার আগে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমাদের এখন তো অক্টোবর মাস, এখন কার্তিক মাসের অনেক ভিড়, আপনারা সবাই জানেন। আর মানে এই ৭ই অক্টোবর থেকে শুরু হবে ৮৪ ক্রোশ পরিক্রমা, যেটা পায়ে হেঁটে পরিক্রমা হয়। আমাদেরও কয়েকদিন পর থেকে এখানে রাস্তা হচ্ছে, তো কয়েকদিন পর থেকে আমাদের গ্রুপ আসবে। যেহেতু আমাদের এখানে কিছুদিন বন্যার কারণে সমস্যা ছিল বলে আমরা অনেকগুলো গ্রুপ ক্যান্সেল করেছি, তাদেরকে অন্য জায়গায় থাকার জন্য অনুরোধ করেছি, কারণ আমাদের এখানে যেহেতু সমস্যা ছিল। এখন ধীরে ধীরে অনেকটা ঠিক হয়েছে, এখন রাস্তাঘাট তৈরি হচ্ছে। তো সেটা হওয়ার পরে আমরা গ্রুপগুলো নিতে পারবো। তবে কিছু জায়গায় আবার শোনা যাচ্ছে ট্রেনের আবার সমস্যা, মানে ট্রেন চলবে না, কারণ কিছু জায়গায় রেল লাইন হবে, এরকম কিছু একটা মানে কিছু কাজ হবে, তো সেই জন্য আবার কিছু ট্রেন ক্যান্সেলও হয়েছে, এরকম একটা অনেকে আমাকে ফোনে বলছেন। তো দেখুন যে ৮৪ ক্রোশ পরিক্রমা যে হয় বৃন্দাবনে, যেটা পায়ে হেঁটে হয় বন্ধুরা, সেটা লাগে এক মাস। এবং সেটা অনেকে গ্রুপ সিস্টেম করে করে, কীরকম অনেকে iskcon এর ভক্তরা, হ্যাঁ, তারপরে আপনাদের গৌড়ীয় মঠের ভক্তরা, আর বিভিন্ন সংস্থা থেকে হয়, হ্যাঁ, অনেক মহারাজরা করান। তো সেটা সময় লাগে এক মাস। সেটা শুরু হবে ৭ই অক্টোবর থেকে চলবে ৫ই নভেম্বর পর্যন্ত। তো এটাতে কি হয় দেখুন, এটাতে কিন্তু অনেক পরিশ্রম, অনেক কষ্ট, কিন্তু সকল ভক্তরা অনেক যারা করে তাদের মনের একটা জোর থাকে। কেননা দেখুন প্রতিদিন, হ্যাঁ, সে ২:৩০ ৩টার সময় ওঠা, তারপরে সবাই নিজের বাথরুম স্নান এসব সেরে নেয়, তারপরে সেই সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত বিভিন্ন জায়গায় হেঁটে হেঁটে পরিক্রমা করতে হয়। তার মাঝে মন্দির দর্শন থাকে, হ্যাঁ, প্রসাদ পাওয়া থাকে, কোনো জায়গায় একটু বিশ্রাম, কোনো জায়গায় বসে পাঠ হয়, হ্যাঁ, কোনো কথা আলোচনা হয়, তারপর আবার কিন্তু হেঁটে হেঁটে প্রতিদিন এরকমভাবে চলতে থাকে। হ্যাঁ, এরকমভাবে এক মাস পায়ে হেঁটে পদযাত্রা, যেটা পায়ে করে কিন্তু ৮৪ ক্রোশ পরিক্রমা হয়। হ্যাঁ, ব্রজ ৮৪ ক্রোশ যাত্রা অনেকে ভাবে, কিন্তু এটাতে অনেক যারা করে তারা বলে যে অনেক কষ্ট হয়, তবে কিন্তু ভগবানের কৃপা, হ্যাঁ, তাদের উপর ভগবানের আশীর্বাদ, রাধারানীর কৃপা থাকে, তাই জন্য তারা এত কষ্ট করেও করতে পারে। কেননা দেখুন গোবর্ধন পরিক্রমা যেটা ৮ ঘন্টার পরিক্রমা আমরা করেছিলাম, আগের বছর, তো অনেক মানে কি হয় 4-5 ঘন্টা হাঁটার পরে এতটা কষ্ট হয়, কিন্তু সেই ভগবানের কৃপা রাধারানীর কৃপায় হয়ে যায়। কিন্তু ওটা তো দেখুন একদিন, কিন্তু এরকম করে প্রতিদিন যদি 30 দিন মানে হাঁটা, তাহলে ভাবুন একটা কীরকম, যারা হাঁটে তারা বুঝতে পারে যে কত, যারা করেছে তারা জানে। দেখুন বন্ধুরা, এই যে মানব জীবন, তো মানব জীবন আমাদের অনেক কিন্তু বহু মানে অনেক সুকৃতির ফলে আমরা কিন্তু অনেকভাবে আমরা মনুষ্য জীবন পেয়েছি। হ্যাঁ, মনুষ্য জীবন পাওয়া কিন্তু অত সহজ নয়। 84 লক্ষ জনির পরে মনুষ্য জীবন পায়। তো দেখুন এই 84 লক্ষ জনি কীভাবে হয়, মানে পরপর কীভাবে আসে। দেখুন 9 লক্ষ জলে থাকা জীব, যারা জলচর, তো সেরকমভাবে আমাদেরকে 9 লক্ষ বার জন্ম নিতে হয়, জলে থাকা জীব যারা 9 লক্ষ বার। তারপরে রয়েছে 20 লক্ষ বৃক্ষজনি, হ্যাঁ মানে 20 লক্ষ রয়েছে বৃক্ষজনি মানে গাছ, হ্যাঁ বৃক্ষজনি প্রাপ্ত হতে হয়। তারপরে 11 লক্ষ কীটপতঙ্গ, কীটপতঙ্গ যেগুলো থাকে। তারপরে হলো 10 লক্ষ পক্ষী মানে পাখি যারা আকাশে ওড়ে। তারপর 30 লক্ষ পশুজনি, পশুজনি প্রাপ্ত হতে হয়। তারপর 4 লক্ষ মনুষ্য জীবন। তাহলে ভাবুন একটা মানুষ 84 লক্ষ জনি মানে ঘুরতে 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 মানে মানব জীবন পায়। এটা ভাবতেও অবাক লাগে তাই না, যে মনুষ্য জীবন কত মানে সুকৃতি, কত পুণ্য ফলে মানুষ একটা জীবন পায়। তো সেটা অনেক সুন্দর করে অনেকে কাটায়, অনেকে খারাপভাবেও কাটিয়ে দেয়, সেটা তাদের নিজের ব্যাপার। তবে যে যেমন কর্ম করে সে অনুযায়ী আবার তার পরবর্তী জনি প্রাপ্ত হয়। যে যেমন কর্ম করবে, উচ্চ জনিতে যাবে না নিম্ন জনিতে যাবে, সেটা সে অনুযায়ী হয়। তো বলা হয় যে বৃন্দাবনে 84 কোষ পরিক্রমা করলে মানুষের কিন্তু আর পুনর্জন্ম হয় না, একদম মোক্ষ প্রাপ্তি হয়। হরি বল। তো তাদের আর কিন্তু এই 84 লক্ষ জনি এই যে বিভিন্ন ধরনের যে কষ্ট যন্ত্রণা এগুলো কিন্তু আর ভোগ করতে হয় না, একদম মুক্তি লাভ হয়, মোক্ষ লাভ হয়ে যায়, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। হরি বল, রাধে রাধে। তো দেখুন বন্ধুরা, সবার তো পায়ে হেঁটে সম্ভব নয়, হ্যাঁ পায়ে হেঁটে যেটা 1 মাস লাগে, তো অনেকেই সারা বছরেই করতে পারে, কিন্তু পায়ে যেটা গ্রুপ সিস্টেম করে হয়, এখন যেটা কার্তিক মাসে হয়, কার্তিক মাস আপনারা জানেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো কার্তিক মাস। তো এই কার্তিক মাসে, এই দামোদর মাসে যে নিয়ম সেবা শুরু হবে 7ই অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত। তো এই সময় চলবে বৃন্দাবনে 84 কোষ পরিক্রমা পায়ে হেঁটে। তো এখন অনেকে গাড়িতে করেও করতে পারে, কারণ সবার তো পায়ে হেঁটে সম্ভব নয়। অনেকের মনের মধ্যে ইচ্ছা থাকে যে আমরা 84 কোষ করবো, কিন্তু পায়ে হেঁটে তো পারে না, অনেকে দেখুন বয়স হয়ে গেছে, তো গাড়িতে করেও হয়। এখন আপনারা বলবেন যে কোন সময় করলে ভালো, দেখুন সারা বছরেই করা যেতে পারে গাড়িতে, কিন্তু তবুও যখন অতিরিক্ত গ্রীষ্মকাল আমার মনে হয় সেই সময়টায় না করা ভালো, কারণ কষ্ট হয়। অতিরিক্ত যখন শীতকাল সেই সময় একটা সমস্যা রয়েছে, শীতের মধ্যে অনেকের অসুবিধা থাকে। বর্ষাকালে অর্থাৎ এই বন্যার সময়ও কিন্তু করা অসুবিধা, কেননা অনেক জায়গায় জল উঠে যায় মানে বর্ষাকালে। তো দেখুন এই আমার মনে হয় এই সময়গুলো বাদ দিয়ে আপনারা হ্যাঁ যখন এই কার্তিক মাসে যারা ভিড়ের মধ্যে আসতে মানে পারবেন না। কার্তিক মাসে করলে তো খুব ভালো, কারণ এই সময় যে কোনো কাজ আপনি করবেন হাজার গুণ ফল লাভ হয়। হরি বল। এক মালা জপ করলে বলা হয় হাজার মালার ফল লাভ হয়, 16 মালা জপ করলে 16,000 মালার ফল লাভ হয়। তো এখন যারা 84 ক্রোশ পরিক্রমা করবেন, অনেক জন্মের সুকৃতির ফলেই যারা এই সিদ্ধান্তটা নিতে পেরেছেন এবং অনেকেই শুরু করবেন, আপনাদের দেখাবো আমরা যে গ্রুপগুলো অনেক হাজার হাজার ভক্তরা পরিক্রমা করবে, সেগুলো আপনাদের দর্শন করাবো আমরা। সেটা দর্শন করাও অনেক ভাগ্য, অনেক ভালো। তো গাড়িতে করে কতদিন লাগে? অনেকে আমাদের বলেন যে মাতাজি তাহলে তো আমার পায়ে হেঁটে তো এক মাস পারবো না, তাহলে কতদিন লাগবে? অনেকে 10 দিন করে, হ্যাঁ, অনেকে একটু ভালো করে বলে ধীরে ধীরে করবে, কেউ যদি একটু তাড়াতাড়ি করতে চায় তাহলে 8 দিনেও করতে পারে, 9 দিনেও করতে পারে, এরকম। হ্যাঁ, অনেকে 7 দিনে একটু তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন অত অনেকে বলে যে মাতাজি আমরা তাড়াহুড়ো করে দর্শন করতে পারবো না, তো আপনারা 8 থেকে 9 দিন যদি সময় রাখেন 8 দিনেও হয়ে যাবে। গাড়িতে করে বিভিন্ন জায়গাগুলো যেগুলো যাওয়া যায়, দেখুন পায়ে হেঁটে যেটা এক মাস পরিক্রমা হয় সেখানে অনেক একদম খুঁটিনাটি যেগুলো দর্শনীয় স্থান আছে সব দর্শন করা যায়। তেমন এমন কিছু স্থান আছে যেগুলো গাড়িতে করে যাওয়া যায় না, এমন অনেক স্থান রয়েছে। হ্যাঁ, পাহাড়ের উপর দিয়ে যেতে হয়, তো সেগুলো পায়ে হেঁটে যেতে হয়, অনেকে আবার সেগুলো পায়ে হেঁটে যেতে পারে না, তাদের তো সেগুলো দর্শন হয় না। হ্যাঁ, তো এরকম ব্যাপার রয়েছে। কারণ দেখুন শক্ত সামর্থ্য অবস্থায় আসলে অনেক স্থান দর্শন হয়, কারণ অনেকে কিছু পাহাড়ে উঠতে হয়, তো সেগুলো অনেকে দর্শন করতে পারে না। হ্যাঁ, যাদের একটু অসুবিধা রয়েছে হাঁটা চলার, তো তবুও অনেকটাই দর্শন হয়ে যায় গাড়িতে করে করলেও। 8 দিন বা 9 দিন আপনি যদি হাতে সময় রাখেন তাহলে আপনার সুন্দর করে 84 ক্রোশ পরিক্রমা হয়ে যাবে। আর আপনি শীত, গ্রীষ্ম আর বর্ষা এই তিনটে সময়কে বাদ দিয়ে যদি আসেন, হ্যাঁ ফেব্রুয়ারি মাসের দিকে অনেকে আসে, মার্চে দোল পূর্ণিমার সময়, দোলের সময় vrindavan এ আবার খুব ভিড় হয়, তো দোলের আগে বা দোলের পরে আসলে ভালো। আর জানুয়ারি মাসে ডিসেম্বরের 15 থেকে জানুয়ারির 15 খুব ঠান্ডা পড়ে, তো সেই সময়টাকে আমার মনে হয় বাদ দিয়ে আসাই ভালো। আর গরমের সময় মে আর জুন মাস খুব গরম। আপনি যে পরিক্রমা করবেন, তাই না, তো মানে যদি আপনার কষ্ট হয় তাহলে তো একটা অসুবিধা হবে, তাই না? তো সেই জন্য মানে আপনার যে সময় সুবিধা হবে, আপনার আবার ছুটির ব্যাপার থাকে একটা, হ্যাঁ যখন তখন তো আসতেও পারবেন না, যে সময় ফাঁকা থাকবে ছুটি থাকবে সেই সময় নিয়ে আসতে হয়, অনেক ব্যাপার থাকে, ট্রেনের টিকিট পাওয়া থাকে একটা, সব কিছুই ভগবানের প্রতি ভক্তি, প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো থাকলে দেখবেন সমস্ত সমস্যার মধ্যেও কিন্তু পরিস্থিতি ঠিক তৈরি হয়ে যাবে, আপনি আসতে পারবেন। অনেকে বলে মাতাজি টিকিট কেটেও আমার ক্যান্সেল হয়ে গেল, হ্যাঁ আমি জানি না, আমার খুব মন খারাপ, আমি পাপ করেছি, তো এরকম নয়। দেখুন বন্ধুরা, অনেক পরিস্থিতির কারণে এরকম হয়, আবার আপনারা চেষ্টা করবেন, আবার আসতে পারবেন, অসুবিধা নেই। কারণ এগুলো যান্ত্রিক যোগাযোগ, মানে এটা পরিস্থিতি যদি খারাপ হয় তো আপনাদের তো কিছু করার নেই, তাই না? তো এরকমভাবে আপনারা এই সময়গুলো, যে সময়গুলো বললাম আপনাদেরকে, এই সময়গুলো বাদ দিয়ে যে অন্য সময়গুলো রয়েছে, সেপ্টেম্বর মাসও অনেক ভালো, এবারে তাও বন্যা হয়েছিল, না হলে সেপ্টেম্বরও মানে দর্শনের জন্য ভালো, নভেম্বরে ভালো। হ্যাঁ, ডিসেম্বরটা বাদ দিয়ে জানুয়ারির 15 দিন বাদ দিয়ে ফেব্রুয়ারি মাসটাও ঠিক আছে, আর মার্চ, এপ্রিল, তারপরে মে জুন মাসে অতিরিক্ত গরম পড়ে যায়, আর হয় না। তো এই সময়গুলো আপনারা আসতে পারেন।
অনেকে জন্মাষ্টমী রাধাষ্টমীর সময় আসে, যেটা অগাস্ট মাস। তো বছরের এই সময়গুলো আপনারা দেখুন, বছরের 365 দিনেই ভালো, আপনি যে কোনো সময় আসতে পারেন, কিন্তু তবুও একটা হ্যাঁ পরিস্থিতি যেমন স্বাভাবিক একটা ভালো, হ্যাঁ সেই সময় আসলে কি হয় একটা ভালোভাবে দর্শন হয়, তাই না? অনেক ভিড়ের মধ্যে আসলে একদম মন্দিরে একদম যদি অনেক ঠেলাঠেলি ভিড় হয় তাহলে তো আপনারও কষ্ট হবে। তা অনেকে পারে না, বয়স্ক মানুষ থাকে, তাদের একটা কষ্ট হয়, মানে এরকম ঠেলাঠেলির মধ্যে তো অনেকে ভিড়টাকে এড়িয়ে আসতে চায়। তো ফেস্টিভ্যালগুলো বাদ দিয়ে আসলে আপনারা একটু ভিড় কম পায়। এখন বৃন্দাবনে সব সময় ভিড়, তবু যেগুলো ওকেশানগুলো পড়ে সেগুলো বাদ দিয়ে আসলে একটু ভিড় কম হয়, এই হলো ব্যাপার। দেখুন বন্ধুরা, 84 ক্রোশ যদি আপনারা পরিক্রমা করেন, সেটা পায়ে হেঁটে হোক আর গাড়িতে করে হোক, তবে যেগুলো গাড়িতে করে হয় সেগুলো তো সব দিন গাড়ি হয় না, গাড়িতে করে হলেও কিছু কিছু তো জায়গা হাঁটতেই হয়। হ্যাঁ, যেগুলো গাড়ি যায় না সেগুলো তো আবার হেঁটে করতে হয়। বৃন্দাবনের ভেতরে অনেক যে মন্দির রয়েছে সেগুলোও হেঁটে করতে হয়, যেমন পঞ্চকোশী পরিক্রমা, এটা হেঁটে করলে ভালো। 5000 মন্দির একসাথে পরিক্রমা হয়ে যায়। অনেক ব্যাপার রয়েছে বৃন্দাবনে, ছোটো ছোটো যে কত মন্দির রয়েছে, হাজার দর্শনীয় স্থান রয়েছে। তো সব তো আর সম্ভব হয় না, কারণ দেখুন আপনি যতই মানে থাকুন না কেন, যতই দর্শন করুন না কেন, কিন্তু দর্শন অভিলাষ মনের মধ্যে থেকেই যায়। আপনারা অনেকেই ভাবেন যে 84 কোষ কোন কোন জায়গাগুলো পড়ছে। তো দেখুন বন্ধুরা, যেগুলো বরসানা নন্দগ্রাম রয়েছে এগুলোও কিন্তু 84 কোষের মধ্যে পড়ছে। যেগুলো আমাদের বৃন্দাবনের যে লোকাল মন্দিরগুলো, এগুলো হলো প্রপার মানে বৃন্দাবনের ভেতরে যেগুলো bankebihari, নিধুবন, iskcon, প্রেম মন্দির, হ্যাঁ এই যে কেশিঘাট রয়েছে, রাধারমণ, অনেক মন্দির, কালিয়াদমন, মদনমোহন, গোপীনাথ, এগুলো সব হলো মানে পঞ্চকোষীর মধ্যে। আর 84 কোষের মধ্যে যেগুলো রয়েছে আমাদের কেদার বদ্রী, এখানে বৃন্দাবনেও রয়েছে কেদার বদ্রী, সেটা পড়ছে রাজস্থানের বর্ডারে কাম্যবন, সেখানে অনেক সুন্দর সুন্দর ভগবানের ভোজন থালি রয়েছে, গড়গড়িয়া রয়েছে যেটা পিছল পাহাড়ি বলা হয়, অনেক সুন্দর সুন্দর স্থান রয়েছে 84 কোষের মধ্যে। হ্যাঁ, কেদারনাথ যেখানে 350 সিঁড়ির উপর উঠে হ্যাঁ মহাদেবের দর্শন হয় কেদারনাথ। আর অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো বরসানা নন্দগ্রামে অনেক মন্দির রয়েছে, হ্যাঁ সেগুলো অনেক সুন্দর করে দর্শন হয়। এদিকে বেলবন মানে বংশীবন, ভান্ডির বন এদিকটাও রয়েছে। হ্যাঁ, তারপর গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এদিকটাও রয়েছে, মথুরা গোকুল, সমস্ত সব জায়গাগুলো নিয়েই কিন্তু 84 কোষ হয়। অনেক আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, অনেক বন রয়েছে, দ্বাদশ বন রয়েছে, অনেক স্থান রয়েছে, সেই দিব্য দিব্য স্থানগুলো দর্শন হয়। তো 84 কোষ পরিক্রমা করলে বন্ধুরা 84 লক্ষ যোনি থেকে মুক্তি পাওয়া যায়। হরি বল। মানুষ একদম যে এত কষ্ট যন্ত্রণা দুঃখ সেগুলো থেকে মানুষ সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করতে পারে, এটা অনেক ভালো। সেজন্য অনেকে যতই কষ্ট হোক 84 কোষ পরিক্রমা করে। পায়ে হেঁটে যারা করে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যারা করেছেন যে কতটা কষ্ট। আর যারা গাড়িতে করে করে এতটা কষ্ট হয় না, কিন্তু প্রতিদিন একটা দর্শনের ব্যাপার থাকে। তো আমাদের এখানে বন্ধুরা, আমাদের এখানে থাকা 3 টাইম প্রসাদ এবং আমরা দর্শনের সুব্যবস্থা করে থাকি, অনেকে জানেন। আর গাড়িতে করে আমরা 84 কোষ পরিক্রমা করিয়ে থাকি, কিছু জায়গায় হেঁটে হয়, তো সব ব্যবস্থা রয়েছে। আমাদের অনেক 84 কোষের গ্রুপ বুকিং করেছেন অনেকে, তো আপনাদের সেগুলো দর্শন করবো ধীরে ধীরে। যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন রাধে রাধে।